হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আজকের এই ভিডিওতে আমি দেখাবো সব থেকে কম দামের একটি ভালো tatale soldaring iron. দেখতে পাচ্ছেন, এটার দাম মাত্র 70 টাকা। এটি আমি একদম মার্কেট দিয়ে কিনে এনেছি কলকাতার। এটি অন্য অন্য জায়গায় অনেক দামে বিক্রি হয়, 150 টাকা থেকে 200 টাকায় হয়তো আপনারা দেখতে পাবেন। এটা 25 ওয়াটের। তো আপনাদের সামনে আনবক্সিং করতে চলেছি। এত কম দামে আপনারা কোথায় পাবেন না এটা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে তারে আবার লেখা আছে, এটা একদম অরিজিনাল। আপনারা অন্য জায়গায় 100 টাকার তাঁতালও এই কোয়ালিটিতে পাবেন না, শুধু টাকাটা নিয়ে নিয়ে দিবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এবারে আমি টেস্ট করে দেখাবো। পাচ্ছেন বন্ধুরা, এখন এই তাঁতালটিকে আমি এই ইলেকট্রিক লাইনে ইনপুট করব। এখানে আমার ডাইরেক্ট আছে ইলেকট্রিক, এবারে ইনপুট করলাম। এই দেখুন বন্ধুরা, এখানে tatale হচ্ছে লাইন চলে এসেছে। এখানে একটা এলইডি লাইটও দিয়েছে। তাহলে মাত্র এত কম দামে এত কিছু ফ্যাসিলিটি আপনারা ভাবতেও পারবেন না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।